আসসালামু আলাইকুম। প্রথম টি টোয়েন্টির পর সবচাইতে বেশি সমালোচনা হচ্ছে কন্ডিশন নিয়ে, উইকেট নিয়ে, বিশেষ করে পাকিস্তান টিম ম্যানেজমেন্টের তরফ থেকে সেই কমপ্লেনটা বেশি করা হচ্ছে। কিন্তু এরকম স্টিকি কন্ডিশনেও কিন্তু দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের ম্যাচ খেলা হয়েছে। আপনি যদি বাংলাদেশ এবং আফগানিস্তানের ম্যাচটা চিন্তা করেন, কিংসটাউনে একশো পনেরো রানের টার্গেটটা কিন্তু বাংলাদেশ ছুঁতে পারে নাই। ঠিক তার আগে কিংসটাউনে অস্ট্রেলিয়া হেরে গেছে আফগানিস্তানের সঙ্গে, সেটাও একটা লো স্কোরিং এনকাউন্টার ছিল। তারও আগে যদি আমরা চিন্তা করি বাংলাদেশ এবং নেপালের ম্যাচটা চিন্তা করেন, একশো পাঁচ বা একশো ছয় করেছিল বাংলাদেশ, নেপাল সেটা নব্বই বা পঁচানব্বই রানে অল আউট হয়ে গিয়েছিল। ইভেন এই নেপাল কিংসটাউনে সাউথ আফ্রিকাকে ধরা খাইয়ে দিয়েছিল, এক রানের ব্যবধানে শেষ পর্যন্ত সাউথ আফ্রিকা জয়লাভ করেছে। ইভেন নিউ ইয়র্কে এরকম স্টিকি কন্ডিশন ছিল না, বাট নিউ ইয়র্কের কন্ডিশনটাও আদর্শ টি টোয়েন্টি কন্ডিশন ছিল না। সেই জায়গাটায় ইন্ডিয়ার কাছে পাকিস্তান ম্যাচ হেরেছিল, ডালাসে আমেরিকার কাছে পাকিস্তান ম্যাচ হেরেছিল, সে সমস্ত ভেন্যুতেও কিন্তু একটু আনইউজুয়াল কন্ডিশনে খেলা হয়েছে। এখন আপনি যদি বলেন যে ওয়ার্ল্ড কাপে তো এরকম কন্ডিশনে খেলা হবে না, এশিয়া কাপে তো এরকম কন্ডিশনে খেলা হবে না, এটা একদম ভুল ধারণা। উল্টো একটা কথা বলি, এই টাইপের স্টিকি কন্ডিশনে এখনকার বাংলাদেশ টিম কম খেলতে পারে। এখনকার বাংলাদেশ টিম এই টাইপের স্টিকি কন্ডিশন আরও পারে না। সেই জায়গা থেকে আজকে যখন বাংলাদেশ টিম জয়লাভ করেছে এবং এরকম ব্যাটিংটা ডমিনেটিং ওয়েতে জয়লাভ করেছে, এটা একটা দেখার বিষয় ছিল। কারণ আপনি যদি স্টিকি কন্ডিশন চিন্তা করেন, কিংসটাউনের কথা বললাম, এর আগে নেপালের সঙ্গে কথা বললাম, আফগানিস্তান, নেপাল, এই ম্যাচগুলো কিন্তু বাংলাদেশ আলটিমেটলি ব্যাটিং যাচ্ছে তাই ব্যাটিং করেছে ওইরকম স্টিকি কন্ডিশন। ইভেন মিরপুরের কথা যদি আপনি বলেন, সর্বশেষ আটটা টেস্ট ম্যাচের মধ্যে ছয়টা টেস্ট ম্যাচই বাংলাদেশ মিরপুরে হেরেছে, দুইটা জিতেছে, তাও দুইটা আফগানিস্তানের সঙ্গে এবং আয়ারল্যান্ডের সঙ্গে। আদারওয়াইজ প্রত্যেকটা টেস্ট ম্যাচে কিন্তু বাংলাদেশ মিরপুরে হেরেছে। উল্টো যেই সিরিজের টেস্ট ম্যাচ মিরপুরে বাংলাদেশ হেরেছে নিউজিল্যান্ডের সঙ্গে, ওই সিরিজের টেস্ট ম্যাচ বাংলাদেশ সিলেটে জয়লাভ করেছে নিউজিল্যান্ডের সঙ্গে। সো আলটিমেটলি এখনকার বাংলাদেশ টিমের কাছে এই টাইপের কন্ডিশনে ব্যাটিংটা আরও বেশি মাত্রায় ডিফিকাল্ট। হ্যাঁ, সাকিব, তামিম, mushfiq, মাহমুদুল্লাহদের যখন পিক টাইম ছিল তখন এরকম স্টিকি কন্ডিশনে, কারণ এরকম কন্ডিশনে ব্যাটিংয়ের জন্য আপনার স্কিলটা অনেক বেশি মাত্রায় আপ টু the mark থাকতে হয়, সে যেটা তাদের প্রাইম টাইমে তাদের ছিল, যে কারণে তখন অস্ট্রেলিয়া বা ইংল্যান্ডের মতো দলকে বাংলাদেশ হারাতে পেরেছিল। কিন্তু that does not mean যে এখনকার বাংলাদেশের কাছে কাজটা সহজ সহজ ছিল না দেখেই আমি আপনাদের কাছে পরিসংখ্যান দিলাম টেস্ট ম্যাচের। ওয়ানডে ম্যাচে যদি বলি, সর্বশেষ পাঁচটা ওয়ানডে ম্যাচের পাঁচটাই মিরপুরে বাংলাদেশ হেরেছে। টি টোয়েন্টির প্রসঙ্গে আমি যাচ্ছি না, কারণ টি টোয়েন্টি বাংলাদেশ লাস্ট খেলেছিল এখানে জিম্বাবুয়ের সাথে, তার আগে ইংল্যান্ডের সঙ্গে, সেটা দুই আড়াই বছর আগের কথা। কিন্তু এই যে মাঝখানে দুইটা বছর যে বাংলাদেশের ক্রিকেটে একটা যাচ্ছে তাই অবস্থা ছিল, সেই জায়গাটা মিরপুরে কিন্তু বাংলাদেশ ম্যাচ জিততে পারে না। ইনফ্যাক্ট মিরপুরে টি টোয়েন্টি ঠিকঠাক মতো হয় নাই, apart from the Zimbabwe series. So এই টাইপের কন্ডিশনে খেলতে গেলে আপনার স্কিলটা অনেক বেশি মাত্রায় আপ টু the mark থাকতে হয়। এখন আপনি যদি বলেন যে ইন্টারন্যাশনাল ক্রিকেটে এই টাইপের কন্ডিশনে খেলা হয় না, সেটা একদম ভুল কথা। কারণ লাস্ট t20WorldCup-এ আমরা এই টাইপের কন্ডিশনেই দেখেছি আফগানিস্তানের ম্যাক্সিমাম ম্যাচ হয়েছে। ইভেন শুধুমাত্র ডালাস না, ডালাস বলি, নিউ ইয়র্ক বলি, কিংসটাউন যেটা ওয়েস্ট ইন্ডিজের ভেন্যু, আরও কিছু ভেন্যু ছিল যে জায়গাগুলোতে আমরা আসলে একটু লো স্কোরিং এনকাউন্টারই দেখতে পেয়েছি। ইভেন আপনি যদি দু হাজার তেইশ বিশ্বকাপ চিন্তা করেন, যেখানে অনেক কথা হচ্ছিল যে সব ফ্ল্যাট উইকেট থাকবে, আপনি ইন্ডিয়া অস্ট্রেলিয়া ম্যাচটা চিন্তা করেন যেটা গ্রুপ পর্বে ছিল, একটা লো স্কোরিং এনকাউন্টার ছিল। ইনফ্যাক্ট কলকাতায় যে ম্যাচগুলো হয়েছে, আপনি যদি দেখেন যে নেদারল্যান্ডসের সঙ্গে বাংলাদেশ ম্যাচ হেরেছে, বাংলাদেশ ওই টাইপের কন্ডিশনগুলোতে আরও বাজে ক্রিকেট খেলেছে। যে সমস্ত কন্ডিশনে একটু বেটার ব্যাটিং কন্ডিশন, সে সমস্ত কন্ডিশনে বাংলাদেশ একটু বেটার ব্যাটিং করেছে, কিন্তু ওই টাইপের স্টিকি কন্ডিশনে এখনকার বাংলাদেশ টিমের শেপ অনুযায়ী বাংলাদেশ আরও উল্টো কম খেলতে পারে। সেই জায়গাটা আজকের এই ম্যাচটাতে আমি কৃতিত্বটা বাংলাদেশ টিমকে দিব এই কারণে, বোলিং ইনিংসের কৃতিত্বের জায়গাটা ডেফিনেটলি it's difficult condition. এ সমস্ত ডিফিকাল্ট কন্ডিশনে, এক্সপেক্টেড কন্ডিশনে বাংলাদেশ এক্সপেক্টেড বোলিংটাই করেছে। মোস্তাফিজুর রহমান তার মতোই বোলিং করেছেন, শেখ মেহেদী একটু পেছনের লেন্থে বোলিং করেছেন, সব কিছুই ঠিক আছে। কিন্তু ব্যাটিং ইনিংসটা আমি আলাদা করে বলবো যে এই সমস্ত কন্ডিশনে বাংলাদেশের ব্যাটিংটা উল্টো আরও ফেল করে। আপনি যদি তেইশ বিশ্বকাপের আগে বাংলাদেশ যে নিউজিল্যান্ডের সঙ্গে তিন ম্যাচের ওয়ানডে সিরিজ খেললো মিরপুরে, তিনটার তিনটাই কিন্তু গো হারা হেরেছিল বাংলাদেশ। টেস্ট সাউথ আফ্রিকার সঙ্গে বলেন, নিউজিল্যান্ডের সঙ্গে বলেন, সবগুলোই গো হারা হারছে বাংলাদেশ। এই টাইপের কন্ডিশনে আরও বাংলাদেশ খেলতে পারে না। এবং যখন এই টাইপের কন্ডিশনে খেলতে হয়েছে দু হাজার চব্বিশ সালের t20WorldCup-এ কিংসটাউনে ম্যাক্সিমাম নাম্বার অফ ম্যাচেস, কিংবা তেইশ বিশ্বকাপে কলকাতার মতো স্টিকি কন্ডিশনে, ওই সমস্ত জায়গাটায় বাংলাদেশের ব্যাটিং আরও উল্টো কোলাপস করে গেছে। সো কন্ডিশনের দোষ বা কন্ডিশনের দোহাই দেওয়ার কোনো কিচ্ছু নাই। ইন্টারন্যাশনাল ক্রিকেটে যে কোনো কন্ডিশনে সব কন্ডিশনে সবাইকেই খেলতে হয়।
আমরা পাওয়ার জেনারেশন, নেমে এই শক্তি চুমুকে অ্যাকশন। পাওয়ার চুমুকে অ্যাকশন।
আবারও বলি, সব কন্ডিশনে সবাইকে খেলতে হয়। আপনি যে মাইক হেসন একটা কথা বলেছেন যে এশিয়া কাপ সামনে আছে, এশিয়া কাপে শ্রীলঙ্কাতে যদি খেলা হয় তখন এরকম কন্ডিশন থাকবে না, তখন এরকম কন্ডিশন থাকতে পারে। You never know, you never know, এরকম কন্ডিশন থাকতে পারে শ্রীলঙ্কার মাটিতে যদি খেলা থাকে সেই সময়টাতে। সো আলটিমেটলি ওই যে জায়গাটা শুধুমাত্র আমি মিরপুরকেই দোষ দিব, এই দোষ দেওয়ার দিনটা আসলে শেষ। আমার কাছে যেটা মনে হয় যে এরকমই দোষ দিতে দিতে শুধুমাত্র দোষ খুঁজতে খুঁজতে আমরা আমাদের স্কিল ডেভেলপমেন্টের জায়গাগুলো আসলে ভুলে গিয়েছিলাম। উল্টো ডিফিকাল্ট কন্ডিশনে কিভাবে ভালো ব্যাটিং করতে হয় সেটা শেখাটা খুব জরুরি। কারণ বিশ্বকাপের মতো মঞ্চে বা ওইরকম মঞ্চে এমন না যে সব আপনাকে একদম খুব ফ্ল্যাট ট্র্যাকে খেলতে হবে, সব আপনাকে একদম খুব ওই লেভেলে খেলতে হবে। আপনাকে যেমন ফ্ল্যাট ট্র্যাকেও খেলতে হবে, আপনাকে এই টাইপের স্টিকি কন্ডিশনের ব্যাটিংটাও শিখতে হবে। দুইটাই খুব গুরুত্বপূর্ণ। খুব ভালো হতো যদিও এই সিজনে আসলে উইকেট মেনটেন করা খুব ডিফিকাল্ট, বাট যে কোনো সিরিজে আমার কাছে মনে হয় যে খুব ভালো হয় যদি মিক্স করে থাকে, বাংলাদেশের টি টোয়েন্টিগুলো যদি মিক্স করে থাকে, চট্টগ্রামেও খেলবেন, ঢাকাতেও খেলবেন, তাইলে পরে সেটা আরও বেটার বাংলাদেশের প্রিপারেশনের জন্য ইম্পর্টেন্ট। হ্যাঁ, তবে আপনি যদি প্রিপারেশন বলেন যে প্লেয়াররা ব্যাটিং করবে কোথায়, প্লেয়াররা ব্যাটিং প্র্যাকটিস করবে কোথায়, সেটা মিরপুরে না, সেটা রাজশাহীর মতো জায়গায়, সেটা বগুড়ার মতো জায়গায় হওয়া উচিত, সেটা চট্টগ্রামের মতো জায়গায় হওয়া উচিত। বিশেষ করে রাজশাহীর যে জায়গাটা, আমার কাছে মনে হয় যে ন্যাশনাল টিমের প্র্যাকটিস, ন্যাশনাল টিমের প্র্যাকটিস যেটা স্কিল ডেভেলপমেন্টের জায়গা, প্র্যাকটিসটা শিফট করা উচিত রাজশাহীতে। এটা আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় যে ন্যাশনাল টিমের প্র্যাকটিসটা রাজশাহীতে শিফট করা উচিত, তাইলে বেটার ব্যাটিং কন্ডিশনে বেটার ব্যাটিং করতে পারবে বাংলাদেশের, বা বেটার স্কিল ডেভেলপমেন্টের জায়গাটা খুব ভালো মতো ক্রিয়েট হবে বাংলাদেশের ব্যাটসম্যানদের। So this is very important. কিন্তু আপনি যখন ইন্টারন্যাশনাল ক্রিকেটে ম্যাচ খেলছেন, সেই ইন্টারন্যাশনাল ক্রিকেটে ম্যাচের সময় কিন্তু আলটিমেটলি আপনার যে কোনো কন্ডিশনে, যে কোনো সময়, যে কোনো কন্ডিশনে আপনাকে খেলতে হতে পারে। সো এই জায়গাটা আমি বলবো না যে ক্যান কন্ডিশনেরই দোষ বা কন্ডিশনকে আপনি দোষ দিবেন। আজকে পারভেজ ইমনের ব্যাটিংয়ে যে অ্যাডজাস্টমেন্টের জায়গাটা খেয়াল করে দেখবেন, পারভেজ ইমন কিন্তু বেশ সাফল করে গিয়ে ব্যাটিং করছিলেন, বেশ সাফল করে পারভেজ ইমন ব্যাটিং করছিলেন, বোলার বোলিং করছিলেন। This is called adjustment. একটু বাঁদিকে সরে এসে অ্যাডজাস্ট করে করে ব্যাটিং করছিলেন, শর্টস খেলছিলেন, তাওহিদ হৃদয় শর্টস খেলেছেন। শর্ট খেলাটা এই টাইপের কন্ডিশনে খুব ইম্পর্ট্যান্ট একটা ব্যাপার। আপনার শটের রেঞ্জ যত বেশি থাকবে, আপনি এই টাইপের কন্ডিশনে রান দ্রুত তুলতে পারবেন, কারণ এখানে আপনি ঠেকাইতে গেলেই আলটিমেটলি ধরা খেয়ে যাবেন। সো আমি কন্ডিশনকে দোষ দিব না, যে কোনো কন্ডিশনে ইন্টারন্যাশনাল ক্রিকেটে you have to be very much prepared. Comment বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।